আমি কেঁচু এবং ভার্মি কম্পোস্ট আলহামদুলিল্লাহ বিক্রি করে থাকি। তো আজকে সকালবেলা আসছি আরেকটা কারণ হলো, কালকে আমি কেঁচু দিছি সিলেট বিয়ানীবাজার। ভাই যদি আমার এই ভিডিওটা দেখতে পান অবশ্যই একটু জানিয়ে দেবেন আপনি কেমনভাবে পাইলেন, কিছুটা কেমন এবং সুন্দরভাবে আপনার কাছে পৌঁছেছি কিনা একটু কমেন্টস করে জানিয়ে দেবেন, ঠিক আছে? আমি কিন্তু আবার রিপিট করব আপনাকে, দু একজন আসুক, যদি আপনি এর মধ্যে থাকেন জানাবেন, না হয় পরে হলেও আপনি লাইভে কমেন্টস করে একটু বলবেন আপনি কিছুটা কি সঠিকভাবে পাইলেন কি না। তো এখন দেখাবো আপনাদেরকে আমরা কেঁচু কিভাবে পরিচর্যা বা করতেছি। হ্যাঁ, আমি কথাটি বারবার অনেকবার বলছি, তারপরে আজকে আবার বলতে হইতেছে, কারণ অনেকে অনেকে মাঝে মাঝে এমন প্রশ্ন করে যে ভাই আপনার খামারটা কি আছে নাকি বন্ধ করে দিচ্ছে। তাদের জন্য আসলে বেশি করতে হয় ভিডিওটা। যে আসছেন তাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ। যে বিষয়টা আমি বলছি যে সিলেট বিয়ানীবাজার যে আজকে সকালে যে কিছুটা পাইছেন, উনি যদি আমার লাইভটা আপনি যদি হয়ে থাকেন জানাবেন কমেন্টস করে কি সুন্দরভাবে পাইলেন কিনা এবং পরিবহনের সার্ভিসটা ঠিক ছিল কিনা। কারণ রাত্রেবেলা দিছি, সারা রাত ছিল তাদের কাছে, কিছুটার কি অবস্থা তো আর আমি বলতে পারতেছি না। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এর আগে অনেকবার বলা হয়েছে, তারপর আবার বলতেছি, যেহেতু আমার কাজই এটা, এই জন্য বলতে হইতেছে। আপনারা দেখুন, একটু সাথেই থাকবেন। এই যে দেখুন, এই সারটা দিছিলাম আমরা যখন হাউসটা নতুন করছি, যারা আমার সাথে ছিলেন তারা তো দেখছেন কতদিন হয়েছে, প্রায় মাসেখানে হয়েছে। এই সারটা কিন্তু অনেকটা হয়ে গেছিল, ঠিক আছে। অনেকটা হওয়ার পরে যেহেতু কেঁচু বেশি ছিল বা কিছুটা বাকি ছিল হওয়ার, এই জন্য আমরা এটারে এই হাউসে রাখছিলাম, যাতে একটু রোদের আলো বাতাস বেশি লাগে এবং তাড়াতাড়ি টানে এবং সারটা তাড়াতাড়ি দ্রুত হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমরা যেই পরিকল্পনা করছিলাম হয়ে গেছে। এখন এভাবে সাইড করার কারণ হলো আমরা কিন্তু এখন এটা সাইড করছি। আদিল এগ্রো ফার্ম, আলহামদুলিল্লাহ ভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য আপনাকে। আমাদের এখান দিয়ে ট্রেন যাইতেছে, আপনাদেরকে ট্রেনটা দেখাই, ট্রেনটা আপনাদেরকে দেখালাম। আদিল এগ্রো ফার্ম কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্টস করার জন্য। আপনি সম্ভব হলে একটু কমেন্টস করে দিবেন, সরি লাইক দিয়ে দিবেন। আচ্ছা, এখন বিয়ানীবাজারের ভাই কি আসছেন? যদি আসেন আমাকে একটু সাড়া দিবেন। বিয়ানীবাজার আজকে যে সকালে কিছুটা পাইছেন ওনাকে বলতেছি, যদি আপনি আমার লাইভ দেখতে পান তাহলে অবশ্যই জানিয়ে দিবেন। আচ্ছা, এখন এই যে সারটা আমরা এভাবে কেন সাইড করলাম, এটা একটা প্রশ্নের কারণ, ঠিক আছে।
এখানে এই কারণেই করছি, এটা কিন্তু সার হয়ে গেছে। এখন একটু টানলে আমরা এই যে নেটিং করতে পারবো। এ কারেন্ট আইছে? হ্যাঁ, কারেন্ট আইলে আমার কোন লাগবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন এই সারটা আমরা এই যে এখানে নেটিং করব। নেটের উপরে দেখেন এই যে সারও টাল দেওয়ার মতো হপারটা যা আছে, হপারের উপরে দেখেন টাল দেওয়া। আমরা আস্তে আস্তে হাত ধরলেই ওই দিক দিয়ে চাইলে একদম বাইর হয়ে যাবে, সারটা পড়ে যাবে নিচের দিকে। আপনাদেরকে দূর থেকে কথাটা মনে হলো তাই দেখাই দিলাম। আর এই যে মেশিনটা পাইছি এটা পুরাটাই আপনাদের ভালোবাসায় এবং আপনারা কেঁচু নেন বলেই। ভাই আমি আপনার কাছ থেকে কেঁচু নিয়েছিলাম গরুর ডাক্তার। আপনি খুব সম্ভবত যদি আমি ভুল না করি তাহলে হালুয়াঘাটের বাড়ি, হালুয়াঘাট, আপনি তারাকান্দার আমার মনে হয়। যাই হোক, যদি এটাই হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আপনার কেঁচুর কী অবস্থা এটা আপনি কমেন্টসে জানাবেন, তাহলে আমার দর্শক যারা আছে হয়তো তারা জানতে পারবে। হ্যাঁ, কেঁচু নিয়েছিলাম গরুর ডাক্তার। জি ভাই, আচ্ছা, তাহলে আপনার কেঁচুগুলো কেমন আছে একটু জানাবেন। আচ্ছা, এখন এই যে যে কথাটা বলতে চাইছিলাম এটা হলো এভাবে সাইড করে আমরা এখন এই যে দেখেন এইভাবে পার্টিশনের সিস্টেম কেঁচু দিয়ে নতুন গোবর দিয়ে দিছি। আচ্ছা, এখন যে নতুন গোবর যে দিয়ে দিলাম, নতুন গোবর কেন দিলাম এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। এখানে নতুন গোবর বা গ্যাসমুক্ত গোবরটা এই কারণে দিছি যে যেটা সারের মধ্যে আছে কেঁচুগুলা, সারের মধ্যে যে কেঁচুগুলো আছে এই কেঁচুগুলো কিন্তু এখন মানে অটোমেটিক তারা খাদ্যের খুঁজে, মানে সার যেহেতু হয়ে গেছে, খাদ্য কমে গেছে, অটোমেটিক তারা খাদ্যের খুঁজে এই এতে চলে যাবে আপনার এই নতুন গোবরে বা নতুন খাদ্যের সন্ধানে নতুন খাদ্যে চলে যাবে। এতে আপনার আমার লাভ হইলেও ভাই আপনার কেঁচুগুলা কেমন আছে বা আপনার বাড়ছে কিনা, সার সুরের কি অবস্থা একটু জানেন। আচ্ছা, এখন এখানে কারণটা হলো এটাই, যখন আপনার যারা এটা মনে করেন এই নতুন খাদ্যের সন্ধানে চলে যাবে, আপনি যখন এই সারটা নেটিং করবেন, আমি কিন্তু কথাগুলো বলতেছি একটু ধৈর্য সহকারে শুনবেন, যদি আপনাদের ভালো না লাগে তাও জানাবেন, আমি লাইভ থেকে বাইরে হয়ে যাব, আমি এখন দোকানে চলে যাব, সময় কম। আচ্ছা, এখন এখানে মনে করেন যে যদি 80% কিছু চলে যায়, এই যে আরেকটা জিনিস এখন দিব, এই যে চলে আসছে, এই যে কলা গাছ, আমরা এখানে কলা গাছ ব্যবহার করবো। এখানে নতুন খাদ্যের সন্ধানে চলে গেলে আপনার 80% কিছু যদি চলে যায়, বাকির যে 20% থাকবে, এই 20% যদি আপনি নেটিং করেন তাহলে খুব একটা তেমন ক্ষতি হবে না, মানে কেঁচুরা আপনি এক কথায় বিনা আঘাতে সরাই ফেললেন আর কি। আর এই এখন যে আমরা কলা গাছের কুচি কুচি দিব, কলা গাছের যে দানাটা দিব, এটার কারণ হলো কলা গাছের দানাটা দিলে বা কলা গাছের কুচি কুচিটা দিলে কেঁচুগুলো ভালো থাকে। কি লয়াও কলা গাছটি আচ্ছা, এতে আপনার কেঁচুর প্রোডাকশন বৃদ্ধি পায়, বুঝতে পারছেন? মানে কেঁচুর প্রোডাকশন বৃদ্ধি পায় বলতে কেঁচুর, এই কলা গাছের পটাশিয়াম থাকে, পটাশিয়াম থাকার কারণে কলা আমরা যে কারণে খাই, কলা গাছের কাজটা ঠিক কেঁচুর জন্য এতটুকু কাজ করে। এমনি মোবাইলে আবার পারাটার মনে নেই, কিন্তু এটা তো ডাকিয়ে দিতে হবো, উপরে দিলে হইতো না। কলা গাছ তো আগে দেওয়ার দরকার ছিল, আমরা ভুল হয়েছে। কলা গাছও তো আরো কাটতে হইবো, হ্যাঁ। খুব সুন্দর একটা, এই যে দেখেন, অনেকের প্রশ্ন যে কলা গাছটা কিরকম ব্যবহার করবেন। এই যে দেখেন, খুব সুন্দর একটা পচা দিছে, মানে যে পচাটা একদম উপযুক্ত। দেখেন, এই মুহূর্তটা সবসময় আসে না ভাই। কেঁচু আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা দিয়েছে, আমি 1 কেজি এনেছিলাম, এখন 5 থেকে 6 কেজি হবে আলহামদুলিল্লাহ। ভাই, এই যে আপনি কথাটা বলছেন, দেখেন আমার সার্থকতা কিন্তু এখানে আইসা পড়ছে। এই যে আদিল এগ্রো ফার্ম যে ভাই বলছেন, গরু ডাক্তার, এই এদিকে যাও না। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে, কারণ এটাই আমার সফলতা। কারণ যদি আপনি নিয়ে সফল না হইতেন, আপনি যদি এই কথাটা না বলতেন, তাহলে কিন্তু আমার খারাপ লাগতো। তা আপনি আমার কাছ থেকে কেঁচু নিয়ে আপনার 5-6 কেজি হয়েছে, সার হয়েছে, হ্যাঁ, এটা এই যে একটা, মানে যারা মূলত উদ্যোক্তা, আমি কিন্তু ব্যবসায়ী বলি না, আমি নিজের একজন উদ্যোক্তা হিসাবে পরিচয় দিতে আমি খুব মানে গর্ববোধ করি। কারণ উদ্যোক্তারা শুধু ব্যবসা করবে না, আপনার আরেকজন যাতে সফল হয় সে দিকটা একদম ধরায় দিবে। আপনি যদি ব্যবসায়ীর কাছ থেকে নেন, আমার খুব ভালো লাগলো বিষয়টা যে আপনি কমেন্টসটা করার জন্য। অনেকে কমেন্টস করে না, তাদের হয়তো সময় স্বল্পতার কারণে অনেকে করে না। এই যে আপনি একটা কথা বলছেন যে আপনি 5-6 কেজি হয়েছে, এই বিষয়টা আমার খুব ভালো লাগছে। আর আমি এই কারণে উদ্যোক্তা হিসেবে বলি জিনিসটা, আসলে আমি অল্পতেই, অল্প কথা বলাতে আপনার মনে হয় যে বুঝে আসছে যে যারা ব্যবসা করে তো শুধু আপনার কাছে পণ্য বিক্রি করব, বাস শেষ। আপনি কিভাবে কি করলেন না করলেন এটা হয়তো অনেকে তারা বলতে চাইবে না। এই যাও যাও এনতে, ঠিক আছে। তা আমি কিন্তু এই জিনিসটা খুব চেষ্টা করি বলতে, এই কারণে আমি নিজের উদ্যোক্তা হিসেবে পরিচয় দিতে মানে খুব ভালো লাগে। তো কলা গাছটা এরকম পচা হইলে বা দিলে খুব ভালো ফলাফল পাবেন, ঠিক এরকমভাবে পচা একটা দিবেন। তো আজকে আসলে এখন মোটামুটি অনেক সময় হয়ে গেছে গা, 8টা 34 বাজে, আমি বাজারে চলে যাব। যারা আমার কাছে আসছেন তারা জানেন আমি দোকানেও বসি। বিশেষ করে আদিল এগ্রো ফার্মের যে বড় ভাই আছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনি এভাবে কমেন্টস করে পাশে থাকার জন্য।
সম্ভব হলে কমেন্টস করবেন যদি সময় থাকে, আর না থাকলে তো কিছু করার নাই। আর আপনার যদি কোনো পরামর্শ লাগে, আর নাম্বার তো দেওয়াই আছে আপনার কাছে, আপনি যোগাযোগ করতে পারেন। আর না হলে আপনার এই যে আমার ভিডিওতে ডেসক্রিপশনে গেলে নাম্বার পাবেন। আজকের যদিও সময়ের কারণে <laughs> নাম্বারটা লিখতে পারছি না, কিন্তু এটা ঘুরিয়ে দিতে হতো, ঘোরাটা জরুরি, কিন্তু খুব সুন্দর একটা পচা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আদিল ভাই তো চিনতে পারছেন, আপনি যখন আসছেন প্রথম উনি আসছিল, এই যে মিয়া চিনছই না, যে হালুয়াঘাটতে আসছেন না এক ভাই?
হালুয়াঘাট?
হ্যাঁ, এই যে তারাকান্দাতে গুরু ডাক্তার, উনারা নিয়ে আসছিল।
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি।
উনি, তা তুমি এসব নতুন হগলে করতেছো। তো ভাই, বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর আমি নতুন একটা ব্যবসা নিছি, একটু বলি 1 মিনিট। আপনার ভাই, আপনার কেঁচুর মান অনেক ভালো, বংশ বিস্তার ভালো হচ্ছে, দোয়া করবেন, আমি এটাকে বাড়াইতে চাই। ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, অবশ্যই দোয়া করি আপনি বাড়ান। এটা অবশ্যই আমার দোয়া থাকবে, আপনিও একজন সফল হন এই ইয়াতে। আপনি তো এমনিতেই সফল, <laughs> আপনার গল্প যেটা শুনছি বুঝছি। আচ্ছা, আমি যে নতুন উদ্যোগটার কথা বলতে চেয়েছি, আমি কৃষাণীর বাজার নামে একটা পেজ খুলছি, পেজটা সার্চ দিলে হয়তো পাইলে পাইতে পারেন। আর ওইখানে আমার ব্যবসা থাকবে, ওই ভার্মি কম্পোস্ট তো আমার আছেই, আপনারা জানেন। আর ওই যে মশলা, খাঁটি মশলাটা আমি গৃহস্থের কাছ থেকে কিনবো এবং বিক্রি করবো, ঠিক আছে। আমার একটা কল আসছে এখন, আমি এই কলটা কাটিয়ে দিছি, আমি কল ব্যাক করব। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইয়ে নাইছে।